নমস্কার বন্ধুরা, Rina's Cooking with Nature আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকের রেসিপি নিয়ে। আজকের রেসিপি ভেজিটেবল দিয়ে চিকেন স্যুপ তৈরি করে দেখাবো। একদম ঘরোয়া উপকরণ দিয়ে কীভাবে চিকেন স্যুপটা তৈরি করছি সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। এই ঠান্ডার সময় সন্ধেবেলা এক বা রাতে ডিনারে যদি এমন এক বাটি স্যুপ থাকে তাহলে তো বাচ্চা থেকে বড় সবাই খুব খুশি হয়ে যাবে।
স্যুপ তো আমরা অনেকে অনেক রকমভাবে তৈরি করে থাকি, যে যেটা ভালোবাসে সেইভাবেই তৈরি করে খেতে পছন্দ করে। আমি যেভাবে বানাচ্ছি এইভাবে একবার বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। চিকেন স্যুপের জন্য কী কী নিয়েছি বলে দিই। প্রথমেই এখানে দেখুন চিকেন নিয়েছি, আমি অল্প চিকেন নিয়েছি, খুব বেশি নিইনি। এটা চিকেনটা এক দেড়শো গ্রাম মতো হবে ওজন হিসেবে। চিকেনের বেস্ট পিসগুলো নিয়েছি। আমি চিকেনটা এরকম ছোটো টুকরো করে কেটে নিয়েছি। ভেজিটেবলের মধ্যে কী কী নিয়েছি বলে দিই। অল্প নিয়েছি একটু ক্যাপসিকাম কুচি, গাজর কুচি, আর নিয়েছি এখানে বিনস কুচি, আর অল্প একটুখানি পেঁয়াজ নিয়েছি, আদা কুচি আর রসুন কুচি। চার পাঁচ কোয়া রসুন ছোটো টুকরো করে কুচিয়ে নিয়েছি, আদাও অল্প একটুখানি ছোটো টুকরো কুচিয়ে নিয়েছি মিহি করে। আদা, পেঁয়াজ, রসুনটা আপনাদের ইচ্ছে হলে দিতে পারেন, না ইচ্ছে হলে নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। চিকেনটার মধ্যে অল্প দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, পাতি লেবু নিয়েছি, অল্প একটু পাতি লেবুর রস দিচ্ছি, আর অল্প দিচ্ছি একটু নুন। চিকেনটা প্রথমে একটু ম্যারিনেট করে নিচ্ছি। চিকেনের পিসগুলো আমি এরকম ছোট টুকরো করে নিয়েছি। আপনারা চিকেনের বেস্ট পিসের যে বড় অংশ সেই শুধু অংশটাও নিতে পারেন। চিকেন স্যুপটা করবো আমি বাটার দিয়ে। এখানে বাটারটা খুব সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে। আমি চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। বাটারে দিয়ে চিকেনটা একটুখানি ভেজে নিচ্ছি হালকা করে। সব চিকেনের পিসগুলো হালকা করে ভেজে নিয়েছি। এই যে চিকেনের রং চেঞ্জ হয়ে গেছে। এর মধ্যে এবার আমি জল দিয়ে দিচ্ছি। এখানে প্রায় চার গ্লাস মতো জল দিলাম। জল দেওয়ার পর এর মধ্যে দিচ্ছি একটা তেজপাতা। আপনারা গোটা গোলমরিচও দিতে পারেন। এবার ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। ঢাকাটা এবার খুলে নিচ্ছি। মিনিট তিন চারেক সময় নিয়ে চিকেনগুলো সেদ্ধ করে নিয়েছি। চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। আমি এটা এবার ঢেলে নিচ্ছি। চিকেনের এই যে স্টকটা রয়েছে এই স্টকটাই আমার কাজে লাগবে। আমি এখানে একটা ছাঁকনি নিয়েছি আর একটা বাটি নিয়েছি। চিকেনটা সেদ্ধ করলাম, এটা এখানে ছেঁকে নিচ্ছি। স্টকটা ঢেলে নিয়েছি আর চিকেনটা তুলে নিয়েছি। চিকেনটা প্রথমে ঠান্ডা করে নেব ভালো করে। অল্প দিচ্ছি বাটার। বাটারটা মেল্ট হয়ে গেছে। যেগুলো কেটে রেখেছিলাম এখান থেকে প্রথমে দিচ্ছি রসুন কুচিটা, আদা কুচিটাও। রসুন কুচি আর আদা কুচিটা একটু ভেজে নেব হালকা করে।
কুচি আর আদা কুচিটা হালকা করে ভেজে নিয়েছি। পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটাও হালকা করে ভেজে নিতে হবে। পেঁয়াজটাও হালকা করে ভেজে নিয়েছি। বাকি যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেই সবজিগুলো সব দিয়ে দিচ্ছি। সবজিগুলো দিয়েও হালকা করে একটু ভেজে নেব। আপনারা গ্যাসে করলে অবশ্যই একটু লো টু মিডিয়াম আঁচেতে সবজিগুলো ভেজে নেবেন। খুব বেশি ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নিলেই হবে।
হবে।
হালকা করে ভেজে নিয়েছি। এবার যে চিকেনের স্টকটা রেখেছিলাম সেই চিকেনের স্টকটা দিয়ে দিচ্ছি। স্টকের মধ্যে পরিমাণ মতো দিচ্ছি নুন, অল্প দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। গোলমরিচটা দিলে স্যুপের টেস্টটা খুব ভালো হয়। আপনারা কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করতে পারেন অল্প। সব একসঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। সবজিগুলো ভালো করে সেদ্ধ করে নেব।
ঢাকা দিয়ে
এদিকে চিকেনটা ঠান্ডা হয়ে গেছে, আমি হাতে করে চিকেনগুলো এইভাবে করে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চা কাঁটা চামচের সাহায্যেও ছাড়িয়ে নিতে পারেন, আমি হাতে করেই ছাড়িয়ে নিচ্ছি। এভাবে করে ভেঙে নিতে হবে। তো সমস্ত চিকেনটা এইভাবে করে ছাড়িয়ে নিয়েছি হাতে করে। এখানে এক চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়েছি। কর্নফ্লাওয়ারটা এবার জলে গুলে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা গোলা হয়ে গেছে। একটা ডিম নিয়েছি, ডিমটা ফাটিয়ে নেব। ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিমের মধ্যে নুন বা গোলমরিচ দেওয়ার কোনো প্রয়োজন নেই। ঢাকাটা এবার খুলে নিচ্ছি। চিকেন স্যুপটা শুধু চিকেন দিয়েও করতে পারেন। যে বাচ্চারা সবজি খেতে চায় না, এইভাবে সবজির সঙ্গে চিকেনটা দিলেও সবজিগুলোও খেয়ে নেবে, স্যুপটা খেতেও ভালো হবে। সব সবজি নরম হয়ে গেছে। যে চিকেনটা ছাড়িয়ে রেখেছিলাম চিকেনটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার চিকেন দিয়েও স্যুপটা খুব ভালো করে ফুটিয়ে নেব। আমি যে পাতিলেবুটা রেখেছিলাম অর্ধেকটা রস দিয়েছি, আপনারা ভিনিগারও দিতে পারেন। আমি পাতিলেবুর রসটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। কর্নফ্লাওয়ারটা আমি দিয়ে দিচ্ছি এই সময়। কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালো করে একটু নেড়ে দিতে হবে। আপনারা এই সময় এর মধ্যে এক চামচ ডার্ক সয়া সসটাও দিতে পারেন। হুম, স্যুপটা যখন ফুটতে আরম্ভ করছে, এখন স্যুপটা ফুটছে, এই সময় যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম ডিমটা এবার দিয়ে দিচ্ছি। খুব ভালো করে নেড়ে দিতে হবে।
গরম গরম চিকেন স্যুপ পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। হুম স্যুপটা খুব বেশি পাতলাও করিনি, আবার খুব বেশি ঘনও করিনি, এইরকম রেখেছি। আপনারা নুনটা অবশ্যই চেক করে নেবেন। এখন স্যুপ হয়ে গেছে, আমি স্যুপটা আর বেশি ঘন করব না, এরকম অবস্থাতে স্যুপটা নামিয়ে নিচ্ছি। চিকেন স্যুপের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। স্যুপের টেক্সচারটা কতটা সুন্দর হয়েছে দেখুন। একদম খুব বেশি ঘনও করিনি আমি, খুব বেশি আবার পাতলাও করিনি। এই স্যুপটাই খেতে বেশি ভালো লাগে।